আচ্ছা, তুমি কোথায় চান্স পাইলা?
রাজশাহী ইউনিভার্সিটি আর GST তে।
তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
সেকেন্ড টাইমার ছিলাম।
অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
Academic to admission. এখানকার কোশ্চেন প্যাটার্ন অনেক ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়।
হাই Oishee, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, তুমি কোথায় চান্স পাইলা?
রাজশাহী ইউনিভার্সিটি আর GST তে।
আচ্ছা, তুমি তো চান্স নিয়ে মিষ্টি নিয়ে দেখা করতে আসছো। আচ্ছা, আমাকে এটা বলো যে তুমি ফার্স্ট টাইম ছিল না সেকেন্ড টাইম ছিল?
সেকেন্ড টাইমার ছিলাম।
সেকেন্ড টাইম আসছিল। তুমি অরবিটের সাথে তোমার যাত্রা কেমন ছিল?
Academic to admission.
Academic to admission. আচ্ছা, অরবিটের সাথে যাত্রার তোমার কি কোনো স্মৃতি আছে যেটা, বা তুমি কোন জিনিসটা বেশি উপভোগ করছো?
এখানকার কোশ্চেন প্যাটার্ন অনেক ভালো হয়, স্ট্যান্ডার্ড হয়। এখানে কোশ্চেনের সম্পর্কে ভালো আইডিয়া পাওয়া যায়।
তুমি মার্কস কেমন মার্কস পাইতা, মানে আমাদের ক্লাস মানে ফাইনাল মডেল টেস্ট গুলোতে বা এক্সাম ব্যাচে?
আমার এক্সাম আছে আমার হচ্ছে 80+ ছিল আর সর্বনিম্ন ছিল 50+।
80+ মানে বেশি আসেনি, হয়তো বা কয়েকটা পরীক্ষা আসছিল না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর গড় এভারেজ 60+ ছিল।
হ্যাঁ, 60+।
আমাদের কাছে 60 পাওয়া মানে সে 100% চান্স পেয়ে যাবে এবং ভালো করবে। আচ্ছা, আর তুমি কি জুনিয়রদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
আমি বলবো যে এখানে আসলে তারা অবশ্যই ভালো কিছু করতে পারবে। এখানকার যে কোশ্চেন প্যাটার্ন আছে সে অনুযায়ী পরীক্ষা দিলে তারা ভালোভাবে নিজেদেরকে যাচাই করতে পারবে। এমনকি এখানে 60+ মার্ক পাইলে তারা একটা ইউনিভার্সিটিতে অবশ্যই চান্স পাবে, সেই আশা রাখা যায়।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের এবার কোনো এরকম হয় নাই যারা 60 না 50 পাইছে তারা তো চান্স, এরকম এক দুইটা পরীক্ষা পাইলে আলাদা কথা, কিন্তু যারা এভারেজ 50 মার্কস পাইছে তাদের সবার চান্স হয়ে গেছে। যাই হোক, তোমার জন্য শুভকামনা রইল। আর তুমি ফার্স্ট টাইম আলাদা দেখো, অনেক বড় বড় কোচিং বাংলাদেশের লিডিং পজিশনে 1 নম্বর কোচিং, অমুক কোচিং, এরা তো এখানে কোচিং করার পর মানুষজন চান্স পায় না কেন, আমাকে একটু বলবা?
এখানে
মানে ভালোরা তো সব জায়গায় চান্স পায়, যারা যারা অত্যাধিক ভালো স্টুডেন্ট তারা তো সব জায়গায় চান্স পাবে, এটা তো সত্যি কথা।
হ্যাঁ, হুম।
কিন্তু যারা ধরো তোমার মতো স্টুডেন্ট বা তোমার থেকে একটু ভালো স্টুডেন্ট, তারা অধিকাংশ সে চান্স পায় না ফার্স্ট টাইম অন্য জায়গায় বা লাইক বড় বড় কোচিং এর কারণে পড়লে কেন চান্স হয় না, এটার কারণ তুমি কি হিসেবে ধরছো?
এখানে টিচারদের সাথে অতটা আন্তরিক হওয়া যায় না। বাইরে থেকে টিচার আসে, ওনারা বোঝায়, আমি যে একটা কোশ্চেন বুঝবো না সেটা যে তাকে জিজ্ঞেস করব সেই অবস্থাটা থাকে না, ভয় কাজ করে, অতগুলো লোকের সামনে তার জিজ্ঞেস করা যায় না। প্লাস ওনারা ক্লাস নেয় কিছু, মাত্র কিছু কিছু টপিক ধরে ধরে ক্লাস নেয়, বাকি যে বেসিক গুলা থাকে ওনারা সেটা দেয় না। এই প্রেক্ষিতে আর কি অনেকের চান্স হয় না, আমাদের মতো মধ্যম শ্রেণীর স্টুডেন্টদের।
না না না, অবশ্যই অবশ্যই ভালো একটা কথা বলছো। একটা কথা অনেকে বিশ্বাস করতে মানে চায় না। আসলে অনেক ভালো স্টুডেন্ট, যারা অত্যাধিক ভালো স্টুডেন্ট তারা তো চান্স পাবেই, কিন্তু ভালো স্টুডেন্ট তো অনেক ক্যাটাগরি আছে।
হ্যাঁ।
যাই হোক, তোমার জন্য শুভকামনা। আরেকটা কথা, আচ্ছা ধরো ফার্স্ট টাইম যদি কোনো কারণে আমাদের এখানে আসে, তারা কি চান্স পেতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারে। তারা যদি আপনার সাথে তাদের আপনার উপদেশ অনুযায়ী কথাবার্তা শোনে, প্লাস হচ্ছে আপনার গাইডলাইন ফলো করে, ক্লাসগুলো ঠিক মতো করে, পরীক্ষাগুলো যদি ঠিক মতো দেয়, তাহলে অবশ্যই তারা ভালো।
ওকে, ধন্যবাদ, thank you so much. Okay, অনেক কথা বলছো, আল্লাহ হাফেজ।